আড়াইটে তিনটে নাগাদ আবার একটা সেই মানে সে খামচানোর মতো একটা আওয়াজ,
দরজায় খামচানোর একটা শব্দ এবং মানে মনে হচ্ছে, হ্যাঁ, এবং মানে ঘুম তো ভেঙে যাচ্ছে এবং মনে হচ্ছে যেন সেলোটেপটা ফুটো করে বোধহয় ভেতরে।
মানে সেটা খুব জোরেই আওয়াজটা হচ্ছে, কারণ সে ইঁদুরও ঢুকতে পারেনি, কারণ এখানটাতে সব বন্ধ।
এবং র্যাট কেকটা একটু ছুঁয়ে দেখে, ইঁদুর যদি আসতো একবার না একবার মুখ দিত।
হ্যাঁ, এটা যেরকম মুখ দিত বা কিছু তো হতো একটা, বা ঠিক করেছি। যাই হোক, আমরা উঠে দরজা খুলে দেবো যদি
আমরা উঠে দরজা খুলে দেখবোই আজকে।
কি হচ্ছে। এটা
হাতের সামনে লাঠিটা আছে, এটা দিয়ে অন্তত
ওটা দিয়ে হবে না, কাঠের লাঠি যেটা আছে ওইদিকে আছে ওই
ওই একটা এনে রাখবো তার।
Very good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. So আজকে হচ্ছে টুয়েলথ অফ অক্টোবর, রবিবার দু হাজার পঁচিশ। আর তোমার হাতে কি আছে দেখিয়ে দাও। ঝাড়ু। আর এই কারণ কি, কালকে যে বলছিলাম যে আমাদের সেই যে অদ্ভুত সব শব্দ আবারও গতকাল রাত্রিরে হয়েছে এবং মানে কি হচ্ছে বুঝতে পারছি না। আমি দেখাচ্ছি ব্যাপারটা সবটাই তোমাদেরকে। এই আমাদের বারান্দার দরজা, বেডরুমের সঙ্গে যে লাগোয়া বারান্দা, তো এখানে একটা ফুটো হয়েছিল সে অনেকদিন ধরে। সেই ফুটোটাকে আমি এইভাবে দুদিক থেকে এইদিকে এবং পেছন দিকে সব দিক থেকে আমি কভার করে দিয়েছি, এরকম কাগজ দিয়ে, সেলোটেপ দিয়ে, সবকিছু দিয়ে। এবং দেখা যাচ্ছে কোনো কিন্তু কোনো কিছু অসুবিধে নেই, একদম পুরো এ আছে। আর এইদিকে একটা ওই যে গোল দেখতে পাচ্ছ, ওইটা একটা সেই যে র্যাট কিল, এখানে একটা র্যাট কিল। আর এটা তো বন্ধ যেরকম ছিল কালকে যেরকম রেখেছিলাম সেরকমই বন্ধ আছে। কিন্তু তারপরও রাত্রিবেলা ঠিক কটার সময় হবে ওটা,
ওই আড়াউন্ড আড়াইটে তিনটে
আড়াইটে তিনটে নাগাদ আবার একটা সেই মানে সে খামচানোর মতো একটা আওয়াজ,
দরজায় খামচানোর একটা শব্দ এবং মানে মনে হচ্ছে, হ্যাঁ, এবং মানে ঘুম তো ভেঙে যাচ্ছে এবং মনে হচ্ছে যেন সেলোটেপটা ফুটো করে বোধহয় ভেতরে চলে আসে।
মানে সেটা খুব জোরেই আওয়াজটা হচ্ছে। কারণ এটার মধ্যে একটা ওই ফুটোটা যেটা আছে তার মধ্যে আমি একটা প্লাস্টিকের প্যাকেট যেরকম হয় নর্মাল প্যাকেট সেটাকে বুঝেছি, তারপরে কাগজ দিয়ে দুদিকে এ করে তারপরে এটা দিয়েছি।
এবং যেভাবে আওয়াজটা হচ্ছিল মনে হলো পুরো সেলোটেপটা কেটে ফর্দাফাই করে দিয়েছে, কিন্তু তারপরেও সকালবেলা নিজে নিজে খুলেছে।
তারপর খুলে এসে আমি প্রথমে দরজা যখন সকালবেলা খুলে ভেবেছি একদম গুঁড়ো গুঁড়ো এখানে সব পড়ে থাকবে, ওমা কিছুই নেই, একদম পরিষ্কার ক্লিন। মানে এই পেছন দিকে আমি দেখাচ্ছি, এই যে এখানটাতে পুরো প্লেন একদম, কোনো অসুবিধা নেই, কোনো কাটার কোনো এ নেই, পুরো একদম এরকম নিট অ্যান্ড ক্লিন।
এবং যেভাবে
কি হচ্ছে এবার এখানে কিছু আবর্জনা পড়ে আছে, অনেকদিন ধরে আমাদের পরিষ্কার করা হয়নি, সেখান থেকে আসছে না কি হচ্ছে, ইঁদুরও ঢুকতে পারেনি কারণ এখানটাতে সব বন্ধ।
এবং র্যাট কেকটা একটু ছুঁয়ে দেখে, ইঁদুর যদি আসতো একবার না একবার মুখ দিত।
হ্যাঁ, এটা যেরকম মুখ দিত বা কিছু তো হতো একটা কিছু, তো সেই জন্য আমরা এখন এই বারান্দা এটাকে যত পুরোটা ক্লিন করে দেখি কি হচ্ছে, কিছু আছে কিনা এখানে, সেটাও ভয় লাগছে।
পরিষ্কার করতে গিয়ে যা।
না, কারণ আজকে যেটা ডিসাইড করেছি যে, এবং আওয়াজটা যেভাবে হচ্ছিল আমার পুরো মনে হচ্ছিল সেলোটেপটা দুজনেরই মনে হচ্ছিল যে যদি সেলোটেপটা ফুটো করে দিয়ে ভেতরে ঢুকে আসে, কিন্তু অথচ একটা সেলোটেপে কিছু কোনো ক্ষতি হয়নি, পরিষ্কার, সেটাও খুব অদ্ভুত।
হ্যাঁ, পরিষ্কার প্লেন একদম হয়ে আছে।
এবং প্রথম রাত্রে বা দিনের বেলা এই ঘটনাটা কখনো ঘটছে না, এবং ওই পার্টিকুলার টাইমটাতে আমি আগের দিন আমার ঘুম ভেঙেছিল তখন বাজছে সাড়ে তিনটে, এবং মোটামুটি অ্যাপ্রক্স চারটে অব্দি এই জিনিসটা চলছে, তারপর জিনিসটা বন্ধ হয়ে যাচ্ছে।
আর রাত্রে ঠিক ওই একটা পারফেক্ট এক,
আর এর মাঝখানে যেই মুহূর্তে আমরা উঠে আলো জ্বালাচ্ছি, মোবাইলে টর্চ জ্বালাচ্ছি, বা হ্যাঁ মানে কথাই বলছি তখন মানে হ্যাঁ ফিস ফিস করে হয়তো আমরা কথা বলছি, উঠে কি হচ্ছে কি হচ্ছে, মানে তখন মানে জিনিসটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে।
তাও জ্বালায়নি, খালি কথা বলেছি তখন চুপ, ফিস ফিস করে, মানে কি হচ্ছে যে কি হচ্ছে আমি ঠিক আজকে আবার ঠিক করেছি, যাই হোক আমরা উঠে দরজা খুলে দেবো যদি
আমরা উঠে দরজা খুলে দেখবোই আজকে।
কি হচ্ছে এটা যা হোক।
হাতের সামনে লাঠিটা আছে, এটা দিয়ে অন্তত
ওটা দিয়ে হবে না, কাঠের লাঠি যেটা আছে ওইদিকে আছে, ওই লোহার এটাকেও আছে, এটাকেও কোথায় গেল, এটাকেও বাড়ি রাখবো না।
ওই একটা এনে রাখবো তাহলে,
এখন এটা পরিষ্কার করি দেখি এগুলোকে।
আগে পরিষ্কার করি দেখি কি হচ্ছে।
হ্যাঁ, তুমি
সাফাই অভিযান শুরু হয়ে গেছে।
তার সঙ্গে একটু ভয়, কিন্তু এখনো অব্দি কোনো আওয়াজ নেই।
না, এখনো তো কিছু পাওয়া সেরকম যায়নি যাতে করে মনে হতে পারে যে এরকম কিছু হচ্ছে।
টিকটিকি হলেও তো সে বেরিয়ে যাবে আওয়াজে বা এতে, কোনো কিছু নেই কোনো।
আর টিকটিকির পক্ষে কি অতটা জোরে আওয়াজ করা সম্ভব? চেষ্টা করবো আজকে রাত্রে রেকর্ড করতে।
আর যেটা তুমি বলছিলে না যে বাচ্চা ডিম ইঁদুর বাচ্চা রেখেছে বা কিছু,
ফোন হুম
আমাদের যখন বিয়ের আগে এই খাটটা যখন ছিল না, তখন আমার যে চৌকিটা ছিল ওই রকম লম্বা করে থাকতো, ওই কোনটাতে যেখানে সুইচটা আছে ওর নিচে ওরকম ডিম পেড়েছিল, ওখানে মাদুর ফাদুর এরকম ছিল, ডিম পেড়েছিল।
হুম হুম
তো মানে সরি ডিম পেড়েছে বলছি, বাচ্চা হয়েছিল।
ইঁদুরে ডিম পেড়েছিল? হ্যাঁ
এবার ও ওই দিক থেকে রান্নাঘরের দিক থেকে আসতো, ওই বাবার ঘর হয়ে ওই নিচ দিকে হয়ে এই দিক থেকে হয়ে গণেশের এখান থেকে হয়ে ওর দিনে তিন চারবার একদম কালো কেটে যাচ্ছে, কারণ খাওয়া নিয়ে খাওয়া নিয়ে আসছে বা কিছু, সেই মুভমেন্টটা তো হবে ঘরের মধ্যে, আর এ হবে।
হ্যাঁ, মানে অন্তত অন্য সময় কিছু
আর ও যদি ঘরে ঢোকার হয়, ও তো সকালবেলা ঢুকতে, সেই ঢোকার ইন্টেনশনটা থাকবে তো, কি মাঝরাত্রির ওরকম কি নাইট ডিউটি করবে? এটা তো অদ্ভুত লাগছে।
সেটা, এবং মানে পার্টিকুলার ওই টাইমটাতেই জিনিসটা হয়, কেন হয় কি জানো? আজকে আমরা চেষ্টা করবো ফোনটা হাতের সামনে রেখে রেকর্ড করার, এবং অবশ্যই দরজা খুলে দেখতে হবে আজকে গিয়ে।
রোজ এরকম করে না ঘুমিয়ে ঘুম হচ্ছে।
পারা যাচ্ছে না, তিনটের সময় ঘুম ভেঙে যাচ্ছে, এবং তারপর থেকে চারটে সাড়ে চারটে অব্দি জেগে থাকছি দি, আর সে মানে শরীর খারাপ হয়ে যাবে তো এইভাবে মানুষের। সো বারান্দা পরিষ্কার মোটামুটি হয়ে গেছে, এই যে দেখছো এত সব ময়লা জমা হয়েছে। আর এইখানে দেখো এদিকটাতেও ফাঁকা হয়ে গেছে পুরো, এখানে যা জমা ছিল শুধু ওর ওই বাগান মানে গাছ লাগানোর জন্য যেটুকু লাগে সেইটুকুই টব দু একটা রেখে আর বাদ বাকি সবই আমরা ফেলে দিচ্ছি, কিছুই রাখছি না, পরিষ্কার করে দিলাম পুরোটাই। এবার এরপরে এদিকে কোনো মানে ড্রেনের আউটলেট কিছু নেই, যার ফলে এদিক থেকে যে আসার কোনো সম্ভাবনা আছে সেটাও নেই। কিন্তু অদ্ভুত ভাবে একটা পরিস্থিতি চলছে প্রত্যেকদিন, সেটার শিকার হচ্ছি আমরা।
মাটি আছে একটুখানি প্লাস্টিকটাতে, ওই ঠাকুর বানাই বা গাছে মাটি দেয় সেগুলোতে লাগে। তো এইরকম টুকিটাকি একটা দুটো জিনিস ছাড়া আর বাদ বাকি সবই আমরা ফেলে দিচ্ছি। আচ্ছা এইটা কি গো? এটা তো আগে দেখিনি।
এটা ওখানে ছিল পাথরের উপর থেকে, গুলি পাথর, গুলি পাথর।
কি পাথর? ফেলে দেবো?
হুম।
হ্যাঁ থাক, এখন আর কোনো কিছুতেই ভালো লাগছে না। তো ঠিক আছে চলো দেখি পরিষ্কারটা করি আরো।
এই বারান্দাটার আগের যা চেহারা ছিল সেখান থেকে একদমই চেঞ্জ হয়ে গেছে। এই হাঁড়িটাই রেখেছি, এটার মধ্যে আমি কখনো কোনো সর্ষের যে খোল হয়, সর্ষে খোল, সেটাকে ভেজাই। আর এই ভাঙা এগুলোকে দেখছি, এগুলোতে ওই টবের নিচে লাগানোর জন্য লাগে, সবটা রাখবো না, কিছু ডিসকার্ড করে দেবো। আর এই প্লাইটাকে ভাবছি এইখানে যেটা সেলোটেপ দিয়ে আটকে রেখেছি সেইখানটাতে লাগিয়ে দেবো সন্ধেবেলা। তো অনেকটাই পরিষ্কার বড় লাগছে এখন বারান্দাটা, পরিষ্কার হয়ে গেছে। তো দেখা যাক আজকে সন্ধেবেলা কি আওয়াজ হয় বা কিছু, রাত্রিবেলা, সন্ধেবেলা তো না রাত্রিবেলা, তাহলে বোঝা যাবে যে কি হচ্ছে এক্স্যাক্টলি। ভারী অদ্ভুত জিনিসটা।
অর্ক যতক্ষণ বারান্দাটা পরিষ্কার করছে বা খাটের তলাগুলো দেখছে ততক্ষণ চলো একটু ব্রেকফাস্ট বানিয়ে নিই। ওখানে দেখলাম পাউরুটি আছে, এই যে রয়েছে একটুখানি একটু চিজ, আর রয়েছে এই যে টমেটো একটা নিয়েছি, আর পেঁয়াজ আছে, সেইগুলোকে সব দেখে দেখে বানাই স্যান্ডউইচ। এই যে এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, টমেটো, ডিম, আর এই নিয়ে নিয়েছি ব্রেড। এই যে এর মধ্যে চিজ দিয়ে ভালো করে স্যান্ডউইচের পুরটা বানিয়ে নিয়েছি। আর এইবারে তাওয়াতে দিয়ে গরম গরম একদম ভালো করে এপিট ওপিট সেঁকে একটুখানি ক্রিস্পি ক্রিস্পি বানিয়ে নেবো। আর এই যে ফাইনালি রেডি হয়ে গেছে আজকের ব্রেকফাস্ট। একটু বেলা হয়ে গেল, বাট ঠিক আছে চলো এখন দিয়ে আসি কি অর্ককে।
এই যে এসে গেছে।
এই আপনার ব্রেকফাস্ট, জানি না কেমন খেতে হলো, দুটো দুটো করে নিয়ে খেয়ে দেখুন গরম গরম।
আরে বাস, দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই গ্রিলটা থাকলে আরো সুবিধা, একটা গ্রিল নিয়ে আসবো পরে।
গ্রিল, জানলার গ্রিল।
আর জানলার গ্রিল নয়, স্যান্ডউইচের গ্রিল।
আচ্ছা এবার বারান্দাটা দেখুন। এবার যদি আওয়াজ হয় আর কিছু আমার বলার নেই।
না, এবার আমরা দরজা খুলে দেখবো, আমি নিতে পারছি না।
আরে দেখবো তো কি, দারুণ দেখতে হয়েছে বেশ। কতগুলো দিয়েছে? এতগুলো পারবো না আমি।
আর তিনটে আছে মাত্র,
না তিনটে পারবো না, দূর একটা না, তুমি একটা করো। তুমি কটা করেছো তোমার?
আমি করিনি এখন, আমি করবো আমি।
হ্যাঁ তুমি এক, তোমার একটা করো, আমাকে একটা নিয়ে যাও।
তাহলে আমি তলারটা নিয়ে নিচ্ছি।
কেন তলারটা কি আছে স্পেশাল?
না স্পেশাল কিছু নেই, না তুমি দেখো, খেয়ে দেখো গরম গরম ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ খাচ্ছি।
খাটের তলাটা দেখলে?
ওই বারান্দা পরিষ্কার করে খুবই টায়ার্ড হয়ে গেছি, তো একটু শুয়ে শুয়ে ফ্যান চালিয়ে একটু খাচ্ছি এখন আরাম করে। দারুণ হয়েছে। চিজ দিয়েছে মনে হয় নাকি?
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি। চন্দ্রিমাকে বলতে হবে। হুম, সস দারুণ দারুণ। মাঝে মাঝে এরকম ঘুরিয়ে ফিরে না খেলে একঘেয়ে ভালো লাগে না। বলুন কি বলছিলেন আপনি?
জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, জানি না কেমন হয়েছে।
ফাটাফাটি, ফাটাফাটি হয়েছে, সত্যি ফাটাফাটি হয়েছে।
সত্যি?
কি দিয়েছিলে, কি কি চিজ দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, ওই ফ্রিজে দেখলাম একটু চিজ আছে,
হ্যাঁ, ওটা মনে হলো চিজটা দিয়ে একদম দারুণ। এবং মানে
আর একটু কর্ন থাকলে আরো ভালো হতো সেদ্ধ করে।
না, বেশি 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 কিছু হলেই জবরজম, জানি না সেটা কোনো টেস্ট করে দেখতে।
না, চিজ আর কর্ন দিয়ে একসাথে খেতে খুবই ভালো লাগে আমার।
না না সেটা লাগে, কিন্তু এটাতে এইটুকুনি যে যেটা আছে,
হ্যাঁ, বাড়িতে যা ছিল তার মধ্যে দিয়ে আমি মেয়োনিজ খুঁজছিলাম, কিন্তু মেয়োনিজ ছিল না।
না মেয়োনিজ দরকার দরকার লাগবে না, এটা অন্য একটা ফ্লেভার, তো তুমি খেয়ে দেখো, এটা একটা অন্য ফ্লেভারে হয়েছে, একদম মচমচেও হয়েছে।
হুম,
এবং এটা মাঝে মাঝে আমাকে বানিয়ে দিতে হবে।
একদম।
শুধু এটা দিয়ে দারুণ লাগছে, মানে মেয়ো মেয়োনিজ দিলে ওটার মেয়োনিজের ফ্লেভারটাতেই এ হয়ে যায়, কিন্তু এটা ওই মচমচে ব্যাপারটা ফাটাফাটি হয়েছে।
হুম, হয়েছে, আমি সব পরিষ্কার করে দিয়েছি।
হুম,
এই প্যানটা গরম আছে, ওটা থাক, ঠান্ডা হয়ে গেলে আমি ধুয়ে দিচ্ছি।
কি পরিষ্কার করে দিয়ে এসছো?
নাকি ছড়ানো ছেটানো নেই রান্না কর।
ও আচ্ছা। গুড ইভিনিং। এই কটা প্রোডাক্ট অর্ডার দিয়েছি, এগুলো এসছে ফ্লিপকার্ট মিনিটস থেকে। তার মধ্যে একটা আবার ভুল এসেছিল, সেটাকে আবার রিটার্ন করলাম, আলু ভুজিয়া। আর এই যে সেই সকালবেলার সব জঞ্জাল এখনো পড়ে আছে, ওগুলো কালকে নিয়ে যাবে। ওই একটু অল্প একটু পাউরুটি, মাখন, একটা ওটস, তেল আর একটু ছাতু।
কি আছে দেখি।
তাও তো চানাচুরটা তো পেলুম না তো, ওই ওটসটা পাচ্ছি না, তো ব্যাগের যেটা কুইকারের ওটসটা নিয়ে এটা নিলাম, দেখি কেমন।
একটা ওটসের প্যাকেট,
হ্যাঁ,
একটা ছাতু, একটা হেলদি অ্যান্ড টেস্টি দই, পনিরটা সরিয়ে রাখি।
তেল, এই পানিরটা ঢুকে পানির আর মাখন,
এখানে কি আছে? একটা পাউরুটি আছে আর একটা বাটি আছে।
এই দুটোকে ফ্রিজে ঢুকিয়ে রেখে দাও, আর এই দুটো থাক এখন। তারপরে
দুপুরবেলা ঘুমটা হয়ে সত্যি একটু ভালো লাগছে ও।
ভালো লাগছে।
হ্যাঁ, নাহলে তবে আজকে আবার দেখতে হবে, যদি আবার আজকে ওরকম জিনিস ঠাকুর করে।
আজকে করলে ফেলুদাকে ডাকতে হবে, কারণ আর কোনো আমি সারা বিকেল বেলা আমি ভালো করে খোঁজ নিলাম যে কোথায় কি।
আজকে করলে আগে দরজা খুলে দেখতে হবে এবং ভালো রকম মারের ব্যবস্থা করতে হবে।
এখন যাচ্ছি একটু সিকে মার্কেটে, একটু চাল মুড়ি আর কিছু দেখি, কিছু একটু শুকনো চানাচুর ভুজিয়া এইসবগুলো একটু নিয়ে আসি স্ন্যাক্সের বা এমনি ডেলি গ্রসারিজ।
গেল বাজারে, আমি যাই গিয়ে দুধটা নিয়ে আসি, এসে তারপরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, ঢুকেছে রে মাছের বাজার। লিখে দেবেন না, চলো লেখা পেপার নিয়ে।
আরে চাল দাও না গো, চাল আর মুড়ি। ওই তিন কেজি মতো দিও, আর একটা মুড়ি দিও পাঁচশো। তো বাজার টাজার করে এসে চন্দ্রিমা ওর সেই কাজটা, যেটা হাতের কাজটা করছে, সেটাই কমপ্লিট করেছে। নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, বেশ সুন্দর দাঁড়িয়েছে। এই যেখানে এখন ডিনার টাইম, আমাদের ডিনারে আছে হচ্ছে রুটি, ছোলার ডাল, অমলেট, আর আগের একটু আলু ফুলকপির তরকারি ছিল সেটা খেয়ে নিচ্ছি। আর এখানে চন্দ্রিমাও ডিনার করছে। এবং রাত্রের আজকে দেখবো বারান্দায় আবার কি আওয়াজ হয় না হয়, এদিকে তো সব বন্ধ করে রেখেছি, বারান্দা পরিষ্কার। সো রাত্রে কি হয় সেটা কালকে জানতে পারবে, আমরাও জানতে পারবো মাঝরাত্রিরে। মিশন মাঝরাত্রির, কিন্তু আজকে একটা হেস্ত নেস্ত যাই হবার হবে আমরা দরজা খুলে দেখবোই, ডিসাইডেড। কারণ বারান্দায় আবর্জনা কিছু নেই, সব পরিষ্কার, লুকিয়ে থাকার কোনো জায়গায় কোনো সেরকম কোনো অপশন নেই। তো যা থাকবে খুললাম, খুললে একদম এসপার ওসপার অপারেশন মাঝরাত্রির। তো আজকের মতো video ব্লগ এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই subscribe করো। অনেকেই ভিডিওটা আমাদের ভিডিওগুলো দেখো, কিন্তু subscribe করা হয় না। যদি ভালো লাগে প্লিজ subscribe করে নিও, আমাদের তাতে একটু ভালো হয়, আমরা মোটিভেটেড হই। সো এটাই বলার ছিল। তো ফিরে আসছি আগামীকাল। Till then tata, bye bye and good night. So dinner আমাদের সব হয়ে গেছে, এখন শোবো। রাত বাজে হচ্ছে এখন সাড়ে এগারোটা, অনেক রাত হয়ে গেছে গল্প করতে করতে। তো এখন চন্দ্রিমা একটু বাসনগুলো সব রান্নার বাসন ধুয়ে রাখছে, কারণ আমাদের যে হাউস হেল্প আছে বাসন টাসন যে ধুয়ে দেয় সে কালকে আসবে না। তো সেই জন্য চন্দ্রিমা রাত্রিবেলায় কাজ সেরে রেখে দেয়, সকালবেলা উঠে তখন আর করতে ইচ্ছে করে না ঘুম থেকে উঠে, তো রাত্রিবেলায় সব করে রেখে দেয়। তো সেটাই একবার ওর সঙ্গে দেখা করে আসি, করে একবারে আমরা একসঙ্গে গুড নাইট বলি। দুধটা জাল দিয়েছিল তুলে রেখে দিই। আর এই যে এখানে চন্দ্রিমা বাসন পরিষ্কার করছে। কিছু বলার আছে আপনার বক্তব্য?
না, রাত হয়ে গেছে যথেষ্ট, এবার ঘুমিয়ে পড়া যাক।
ভালো করে। হ্যাঁ, অনেক রাত হয়েছে, দেখো ঠান্ডা না লাগে।
না, ওখানে কি দেখছো বারবার?
ওই যে ওখানে একটা ইঁদুর ফুটো করেছে এই এখানটাতে পাইপ, ওই যে চিমনির পাইপটা ওই দিক ওই কর্নারে একদম ওই চাক গোলের ওখানটাতে,
কোনখানটাতে? ওপরের ওই এটা চিমনির পাইপটা? ও মাই গড,
ওখান থেকে সে ঢুকছে। একটা বড় মানে বড় লেজ দেখতে পেলো, মানে লেজটাতে মোটা, মানে সেটা এখন উপায় করতে হবে। জ্বালাতন একটা ইঁদুরের জ্বালাতন, এদিকে বারান্দায় আওয়াজ, এদিকে এই হচ্ছে, কি যে হচ্ছে আমাদের বাড়িতে।
সেটাই ব্যাপার।
চলো আজকের মতো tata, bye bye, good night. ফিরে আসছি আগামীকাল।